হুম। Good afternoon friend. দেখো কথায় আছে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। কীরকম আমাদের সিঁড়ি দিয়ে আসার সময় ছাদ দিয়ে একটা পাখি ঢুকে গেছে, আমাদের জানলায় যে কাঁচগুলো ফিক্স করা আছে ওইখানে ঢুকে গেছে পাখিটা। দেখো আর কোনো মতেই বেরোতে পারছে না। তার মানে যে কথাটা আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটা কিন্তু একদম সঠিক। এমন ছটফট ছটফট করছে এইটুকুনি ছোট্ট একটা পাখি, কিন্তু কিছুতেই বেরিয়ে যেতে পারছে না। দেখো হাঁপিয়ে গেছে একেবারে। জল খাবে? জল? একেবারে হাঁপিয়ে গেছে বেচারা। আমি দেখলাম একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নি। আজকাল ইট পাথরের রাজপ্রাসাদে এসব ছোট ছোট পাখিদের কোনো জায়গাই নেই, আমরা দেখতেই পাই না আশে আশেপাশে কোনো পাখি টাখি। এখন ইদানিং লকডাউনের পর থেকে দেখা যাচ্ছে বিশেষ বিশেষ পাখি আমরা বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছি। আমরা যেমন দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকি, অনেক রকমই পাখি দেখতে পাই। ময়ূর পর্যন্ত আমরা দেখতে পাই, আমাদের পাশের বাড়ির ছাদে আসে। তোমাদেরকে কোনোদিন যদি ময়ূর আসে পাশের বাড়ির ছাদে, তোমাদেরকে আমি দেখাবো। Good afternoon, good good noon, good নুনই তো, আফটারনুন, গুড আফটারনুন। দেখো কীরকম পাখিটা আটকে গেছে, বেরোতে তুমি পারবে না সোনা ছাদের দিকে না গেলে। দেখো কেমন আটকে গেছে। ও কাঁচ থেকে মনে করছে গাছগুলোকে উড়ে গেলেই হয়তো আমি গাছের মধ্যে বসতে পারবো, কিন্তু ও তো বুঝতে পারছে না এটা কাঁচ। কীরকমভাবে ঢুকেছে কে জানে। আহারে বেচারা ভীষণ কষ্ট পাচ্ছে। কিন্তু কি করবো, ছাদের ওইদিকে যেতে পারবো না, মানুষ তো নয় যে বলে দেবো ছাদের ওইদিকে উড়ে চলে যা সোনা, ছাদের ওইদিকে উড়ে চলে যা, তা তো আর করতে পারছি না।
তুই বস না, তুই বস স্বামী, আধা ঘন্টা।